ক্রিকেট বিশ্বে এমন ঘটনা আগে কখনো ঘটেছে বলে মনে হয় না। ভাবা যায়, আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল বা আইসিসি ২০২৬ সালের টি-20 বিশ্বকাপ থেকে বাংলাদেশকে বাদ দেওয়ার মতো একটা চরম সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু কেন হলো এমনটা? চলুন এই পুরো ব্যাপারটার গভীরে যাওয়া যাক।
হ্যাঁ, শুনতে অবিশ্বাস্য লাগলেও খবরটা কিন্তু একদম সত্যি। আন্তর্জাতিক খেলার জগতে এটা তোলপাড় ফেলে দেওয়ার মতোই একটা ঘটনা। বাংলাদেশ ক্রিকেট বোর্ড মানে বিসিবি আইসিসির দেওয়া সূচি অনুযায়ী খেলতে রাজি না হওয়ায় ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা একদম আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিয়েছে যে আসন্ন টি-20 বিশ্বকাপে বাংলাদেশ আর থাকছে না।
কিন্তু প্রশ্নটা হলো, পরিস্থিতিটা ঠিক কিভাবে এত জটিল হয়ে গেল? একটা দেশকে বিশ্বকাপ থেকে বাদ দিয়ে দেওয়া তো আর মুখের কথা নয়। চলুন ধাপে ধাপে দেখি ঠিক কী কারণে এই নাটকীয় পরিস্থিতিটা তৈরি হলো।
আচ্ছা, তাহলে একদম মূল ঘটনাগুলো এক নজরে দেখিনি। ঘোষণাটা আসে ২০২৬ সালের ২৪শে জানুয়ারি। টুর্নামেন্টটা ছিল আইসিসি পুরুষদের টি-20 বিশ্বকাপ। আর কারণটা কি? কারণ হল বাংলাদেশ প্রকাশিত সূচি অনুযায়ী খেলতে রাজি হয়নি। আর এর সরাসরি ফল হিসেবে বাংলাদেশের জায়গায় খেলার সুযোগ পেয়ে যায় স্কটল্যান্ড। কিন্তু ঠিক কী নিয়ে এই বিরোধটা তৈরি হলো? আসলে সব কিছুর মূলে ছিল একটাই বিষয়, ম্যাচের ভেন্যু। বাংলাদেশের গ্রুপ পর্বের ম্যাচগুলো হওয়ার কথা ছিল ভারতে, আর ঠিক এই বিষয়টা নিয়ে বিতর্কের শুরু।
দেখুন, এখানেই কিন্তু দুই পক্ষের অবস্থান একদম দুমেরুতে চলে যায়। একদিকে বিসিবি দাবি করে যে তাদের সব ম্যাচ ভারত থেকে সরিয়ে সহ আয়োজক দেশ শ্রীলঙ্কায় দিতে হবে। অন্যদিকে আইসিসি সেই অনুরোধটা সরাসরি নাকচ করে দেয়। তাদের পরিষ্কার বক্তব্য ছিল, স্বাধীনভাবে মূল্যায়ন করে দেখা গেছে যে ভারতে বাংলাদেশ দলের জন্য বিশ্বাস করার মতো কোনো নিরাপত্তা হুমকি নেই। আর এই দুই বিপরীত অবস্থানেই ব্যাপারটা আটকে যায়।
আর আইসিসি যে এই সিদ্ধান্তটা নিয়েছে সেটা কিন্তু হুট করে একদিনে নেয়নি। এর পেছনে ছিল একটা লম্বা প্রক্রিয়া, যেটা তারা পরিস্থিতি সামাল দেওয়ার জন্য ধাপে ধাপে অনুসরণ করেছিল।
মানে এই সিদ্ধান্তটা কিন্তু হুট করে আসেনি। এর পেছনে ছিল ৩ সপ্তাহেরও বেশি সময় ধরে চলার টানা আলোচনা। এই সময়ে আইসিসি শুধু বিসিবির উদ্বেগের কথাই শোনেনি, তারা স্বাধীন নিরাপত্তা মূল্যায়নও করিয়েছে। এমনকি সেই রিপোর্ট অনুযায়ী একটা বিস্তারিত নিরাপত্তা পরিকল্পনাও বিসিবিকে দিয়েছিল। মানে একটা সমাধান খোঁজার চেষ্টা তাদের দিক থেকেও ছিল।
আইসিসির এই আনুষ্ঠানিক বিবৃতিটাই ছিল তাদের অবস্থানের মূল ভিত্তি। তারা একদম পরিষ্কারভাবে জানিয়ে দেয় যে ভারতে বাংলাদেশ দলের জন্য কোনো বিশ্বাসযোগ্য বা যাচাইযোগ্য নিরাপত্তা হুমকি ছিল না। এই একটা বাক্যই আসলে আইসিসির পরবর্তী সব পদক্ষেপকে একরকম বৈধতা দেয়।
তো যখন আলোচনার সব রাস্তা বন্ধ হয়ে গেল, তখন আইসিসিকে চূড়ান্ত পদক্ষেপ নিতেই হল। আর ঠিক সেখান থেকেই শুরু হয় শেষের কাউন্টডাউন।
যখন আর কোনো সমাধান বের হল না, তখন আইসিসি কয়েকটা চূড়ান্ত পদক্ষেপ নেয়। প্রথমে বিসিবির সাথে শেষ একটা বৈঠক করা হলো। এরপর অংশগ্রহণের ব্যাপারটা নিশ্চিত করার জন্য ২৪ ঘন্টার একটা সময়সীমা বেঁধে দেওয়া হলো। কিন্তু সেই সময়সীমার মধ্যে কোনো উত্তর না আসায় আইসিসি তাদের নিয়ম অনুযায়ী বিকল্প দলের খোঁজ শুরু করতে বাধ্য হয়। এখন কথা হচ্ছে, অনেক দল থাকতেও স্কটল্যান্ডকেই কেন বেছে নেওয়া হলো? এর পেছনেও কিন্তু একটা নির্দিষ্ট নিয়ম ছিল।
আসলে বিকল্প দল বেছে নেওয়ার প্রক্রিয়াটা ছিল বেশ সোজাসাপটা। আইসিসি তাদের নিয়ম অনুযায়ী সরাসরি টি-20 র্যাঙ্কিং দেখেছে। মানে যেসব দল মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করতে পারেনি, তাদের মধ্যে র্যাঙ্কিংয়ে সবচেয়ে এগিয়ে ছিল স্কটল্যান্ড। তাই স্বাভাবিকভাবে সুযোগটা তাদের কাছেই যায়।
আর এর ফলেই কিন্তু টুর্নামেন্টের গ্রুপ পর্বের চেহারাটাই একদম পাল্টে গেল। বাংলাদেশের জায়গায় এখন বিশ্বকাপের মঞ্চে পা রেখেছে স্কটল্যান্ড। চলুন দেখি এর ফলে গ্রুপ সি এর নতুন চেহারাটা ঠিক কেমন হল। পরিবর্তনটা খুবই পরিষ্কার। গ্রুপ সিতে ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, নেপাল এবং ইতালির মতো দলের সাথে যেখানে বাংলাদেশের খেলার কথা ছিল, সেখানে এখন লড়বে স্কটল্যান্ড। নিঃসন্দেহে টুর্নামেন্টের গতি প্রকৃতির জন্য এটা একটা বিশাল পরিবর্তন। এই পুরো আলোচনাটা শেষ করার আগে আসুন এই প্রশ্নটা নিয়ে একটু ভাবা যাক। একটা দলের বিশ্বকাপ বয়কট করার সিদ্ধান্ত কিন্তু শুধু একটা টুর্নামেন্টকে প্রভাবিত করে না, বরং এটা আন্তর্জাতিক ক্রীড়া প্রশাসন আর দেশগুলোর সম্পর্কের ওপরও একটা দীর্ঘমেয়াদী প্রভাব ফেলে। এই ঘটনাটা ভবিষ্যতের জন্য কি নজির তৈরি করল আর এর আসল প্রভাব কি হবে, সেটাই এখন দেখার বিষয়।